সামনে তুলে ধরছি লাইভের মাধ্যমে।
তো
তো লাইভ যারা যারা আছো অবশ্যই
আরে আমি গাছ হাইটে চলো ওখানে
হাড়ি কই?
লাইক করবে এবং শেয়ার করবে।
হাইটে গাছে লেগে কি করবে?
এই যে লোড চলছে, দুটো হাপাতে মাছ রাখা আছে, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
আর নটা লাগানো
তাহলে এখানে গাছটা রয়েছে দেখো,
এই যে লোড চলছে, দুটো হাপাতে রাখা আছে।
এই ওই যে দেখ,
এই ফার্স্ট হাপাটা হচ্ছে এটাতে আছে অল্প, আর ওটাতে একটু বেশি চাপ রাখা আছে। টোটাল 500 কেজি মাছ লোড হবে।
এ দেখো, এ দেখো কি করে দেখো,
কোন খুলে
এই যে
পারবো না, ও আবার কাটতে হবে। এই মাথা জোর গো, মাথা মাথা ঢেলে দেবো, একই ব্যাপার হবে। ঢেলে দেবো ওই মাছ, ঢেলে দেবো ওই মাছ, ঢেলে দেবো।
ঢেলো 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 ঢেলে নাও ঢেলে নাও।
অল্প থাকলে একটাতে করে দাও।
আমার আবার নেমন্তন্ন হবে।
ওই মাথাটা খোলো, মাথাটা
আজকে দুপুরে আর বাড়ি যাবো না, আজকে তোমাদের এখানে যাবো।
এই মাছটা, এই হাপার যে মাছটা ছিল এটা মোটামুটি গাড়িতে লোড হয়ে গেছে, আর ওই হাপাটা এখন খুলে এর মধ্যে অল্পটুকু মাছ আছে, এটা ওই হাপাতে ট্রান্সফার করে দিচ্ছে, তারপরে ওখান থেকে লোড হবে।
লাইনে আবার রাগ করছে, যাই কি বলি এত ভালো মাছ তোমার বলবো কি বুঝলি?
জড়াও কামাল, এই জড়াচ্ছে, তুমি নিচে চলে যাও।
এ দেখো, এই যে মাছ আলাদা করিস না, সেখানে কিন্তু লাগবে পিট করবে।
ফেলে না দিলে ময়লাটা হাঁপাই কি করবো?
একদম মাছ না পুরো টাটকা মাছ মেরে ফেলবে।
ফেলে দিয়ে গেলে না হয়ে যাবে,
দেখুন মাছ,
হয়ে যাবে, হয়ে যাবে, চারজন লোক এসছে।
হয়ে যাবে, হয়ে যাবে।
আরে তো
20-25টা গুনতি রুই কাতলা মৃগেল,
আমি নুনটা রয়েছে
এই লুড়ি খুলে দাও, মানে খোল, নাটে খোল দে,
20-25টা গুনতি রুই কাতলা মৃগেল।
খুলে না
নাটে খোল, হ্যাঁ খোল, হ্যাঁ আশেপাশে উঠতে পারো।
কাতলা চাপ যেমন আপনারা চাইবেন সেরকম দেওয়া যাবে, কাতলা চাপ দেওয়া যাবে,
গাছটা ভরা।
ওইটাই তো কাতলা।
রুই চাপ দেওয়া যাবে।
এ দেখো হাত ফেলছে বলে।
রুই চাপ লাগবে, রুই চাপ,
সেরম মাছ তো সেরম মাছ
রুই চাপ লাগবে, রুই চাপ।
হেভি মাছ।
আরে এখানে দাও, এখানে দাও, এখানে দাও, এখানে দাও, এখানে দাও, ভালো করে দেখি। মাছটা এখানে দেখি।
বিশাল মাছ। ধরা ধরা ধরা, মাথা যাবে, ধরা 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 ধরা
কিছু করতে হবে না, শুধু তোলো লাইভ।
ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো।
হ্যাঁ দেখাও, মাছ দেখাও।
রাখ রাখ, গামছা পরে ফেলিস। পরেছি গামছা, এক সাইড করে রাখো, ওখানে আগে সাইড করে রাখ।
এই তো এখানে।
দাদারা মাপে মাল মেপে দেয়, এরাই ভিডিওটা সামনে থেকে করে দিল।
ও তাহলে তুমি চলে আসবে, চলে এসো না, আমাদের এখনো 200 কেজি না, এখন 250 কেজি মাছ।
যারা যারা আছো অনলাইন প্লিজ লাইকটা করে দিও। আর এইভাবে মাছ আমরা কাস্টমারের বাড়ি পর্যন্ত পৌঁছে দিই, একদম পুকুরে ফেলে দিই। একটা মাছ ভাসছে না, দেখতে পাচ্ছেন মাছের কন্ডিশন কীরকম, পুরো তাড়া দেওয়া মাছ এরকম পেয়ে যাবেন।
এই 47 তো।
আমি Raju Vai, অবশ্যই চেনেন এবং জানেন। নাম্বারও পেয়ে যাবেন, নাম্বার হয়তো আছে আপনাদের কাছে, কল করবেন। আর পুকুরের অবস্থা দেখতে পাচ্ছেন, ভেড়ির মাছ নয়, একদম ডাইরেক্ট পুকুরের মাছ।
মফিজুল এসে দেখতে পাচ্ছিস না আমাদের, এসে দেখতে পাচ্ছিস
পুকুরটা মোটামুটি আপনার 9 9 করে 9-10 বিঘা এই পুকুর।
না? 4 কেজি
এই পুকুর থেকে লোড হচ্ছে। কত হয়েছিল?
তোমার
53। ওইটাতে কত হয়েছিল উজ্জ্বলদা? ওইটাতে যখন এ হলো,
47,
পাল্লা হচ্ছে 2 কিলো 2 কিলো 4 কিলোর পাল্লা।
55, 55, 55, 56, 58, 56,
একদিন আমার মহাজন কাজ করছে।
57, 58, 57, 58, 58, 58, 59। যে মাছ দিলেন না, সে মাছ আপনি তোমার তোলা কথা বা তাহলে খেয়ে নেবেন।
আয় আয় ভাই, আয় ভাই, আয়।
ঠিক আছে, তোমার সারাদিন লাগবে। চলো দেখো, মাছগুলো খালি মেপে কিন্তু, মাছগুলো খালি মেপে এই মাছ
দেখছেন পুকুরটা কত বড়, একদম ওই কোনা পর্যন্ত, 9 থেকে 10 বিঘার পুকুর।
মানে কান সাদা হয় একটা দিবেন।
অরিজিনাল পুকুরের মাছ পেয়ে যাবেন আপনারা। আর এখান থেকে রাস্তাটা একটু দূরে, ওই জন্য এই যে বাঁকে করে নিয়ে যাওয়া হচ্ছে।
ওই মাছটা না দিন বলে কাল কাল তো সব মাছ তুলে দেবো।
বাঁকে করে এই যে নিয়ে গিয়ে আমিও পিছন পিছন যাচ্ছি, দেখুন।
আর কিছু করার নেই, সকালে খেয়ে কিছু করার নেই। মেশিন খারাপ হলে তুমি কি করো নাকি?
হ্যাঁ, তো বন্ধুরা, আমাদের লোডটা অনেকক্ষণ আগে হয়ে যেত, কিন্তু মেশিনটা ফল্ট করলো। দুটো মেশিন, একটা মেশিন যেটাতে লাগানো ছিল সেকশন পাইপ ফাইভ, তো সেগুলো ফল্ট করলো, সেটাকে খুলে সেখান থেকে আবার অন্য আর একটা সাবস্টিটিউট মেশিন ছিল, সেইটাতে সেটিং করে 1 ঘন্টার মতো লস হলো। এই যে মাছ এখানে দেওয়া হবে। ঠিক আছে তো সব সৌরভ? এই রাস্তা দিয়ে গিয়ে এখানে তো গাড়ি ঢুকবে না, ওই জন্য বাঁকে করে মাল নিয়ে গিয়ে বইতে হচ্ছে। পুকুরটা আছে একদম একটা বাগান সামনে, বাগানের পিছনে, মানে এরকম রাস্তা দিয়ে এসে সামনে বাগান, বাগানের পিছনে।
বাগান দিয়ে এসেছে বাড়ি, তারপরে হচ্ছে বাগান, তারপর পুকুর, নাংলা করে মাছ ধরছে। বলেছি।
এই যে আম বাগান, দেখো তো একটু মাছটা একটু দেখো। এই যে মাছ, 20-25টা গুনতি, রুই, কাতলা, মৃগেল।
কাতলা ধরো, কাতলা। হাঁড়ি হয়ে যাচ্ছে। ঠিক আছে।
হুম।
যা, তোমার হাতেও হাঁড়ি।
দেখাচ্ছিলাম।
তো মাছ দেখাচ্ছে না, কাতলাতে দেখাও। মাথা গরম করছিস না? এই যে দুটো পার্টির মাছ দিচ্ছে, সকাল থেকে শুধু মাছ দেখেই যাচ্ছে।
কাতলা দেখালি।
এখনো পর্যন্ত ভিডিও কল চলছে এখানে।
এখানেই মোটামুটি 450 থেকে 480 কিলোর মতো মাল হবে, যা কম পড়বে অন্য আরেকটা পুকুরে ধরা আছে, সেখান থেকে দেওয়া হবে। দাদা দাদা তুমি কাজ করো, তোমার কাজ করো, আমার জন্য দাঁড়াতে হবে না।
আগের ওই গাড়ি পাঁচশো নিয়ে গেছে, তারপরেও মাছ
মোটা মাছ না ছোট মাছ?
450 গুলো উঠুক, গিয়ে দেখে আসবো।
হ্যাঁ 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 ঠিক।
বললাম না 450 গুলো একবার গিয়ে খুলে আসবে, যে ফটো আর কি দেবো। দাদা বলছে 450 গুলো পাকাই নাও, তারপর ধরতে।
তুমি লিলি সব লে যাও না, আমার কোনো আপত্তি নেই, অসুবিধা কি আছে?
সব নিয়ে যাও না মারা, তুমি আমার আমাদের কোনো ব্যাপার নেই, বুঝলে?
তোমার ভালো কিনে এইটা।
মাছটা তো লিজাতেই হবে, রাস্তায় গিয়ে ভুগলি তোমরা ভুগলি, আমরা ভুগবো কেন?
জ্যান্ত, আবার জ্যান্ত।
হ্যাঁ, মেন হয়তো জানতো লিজাতে হবে, সব মরা মাছের কোনো দাম নেই।
তাতে 20 কেজি কম গেলেও তোমার অসুবিধা হবে।
ওই জন্য আমার 10 কেজি কম নিয়ে যাবো দরকার হয়।
স্কুলে মাছ তো কম দিলে মাছ সুন্দর থাকে।
মাছটা যেন ভালো থাকে, মাছ দেখে বলে হ্যাঁ যা মাছ আছে। তোমরা কারোর চাইলে যে তোমার ক্ষতি হোক, বুঝলে না? তুমি ক্ষতি হবে তুমি আমার আর ডাকবে।
এই লাইভ বন্ধ করবো কোনটায়? ক্রস চিহ্নটায়?
হ্যাঁ।